তো hello everyone, good evening and আসসালামু আলাইকুম। তো এখন মানে ইভিনিং টাইম, মানে হ্যাঁ ইভিনিং টাইমই তো বুঝতে পারছো তোমরা। আশা করি সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো, একদম খুব ভালো। তো ফাইনালি এখন একটা মানে ভিডিও শ্যুট করছি, তো মানে বাংলাতে। এর আগে মানে এটা চ্যানেলে ভিডিও আপলোড করেছি, তো ওগুলো ভিডিও মানে হিন্দিতে আপলোড করেছি। তো আজকে থেকে ভেবেছি যে মানে কিছুদিন থেকে মানে ভাবছি তো, বাট ভিডিও আপলোড করা হচ্ছে না, যে মানে বাংলাতে ভিডিও কন্টিনিউ আপলোড করব, মানে বাংলাতে ব্লগ বানানোর জন্য, যে গ্রামে মানে গ্রামের ভিউগুলো দেখাবো, মানে ভিলেজ নিজের গ্রামের ভিডিওগুলো একদম করলে মানে কি ভালো লাগবে দেখতে আর কি। তো গ্রামগঞ্জে যারা থাকছে, গ্রামে অনেকে থাকছে, তো গ্রামের ভিডিও মানে গ্রামের ভিউগুলো অনেকে ভালো লাগে দেখতে। তো ওইভাবে তার জন্য মানে ভেবেছি যে গ্রামে শুধু মানে ব্লগ বানাবো, এদিক ওদিকে যাবো তো ব্লগগুলো বানাবো তার জন্য। তো এখন দুপুরের টাইম, ঠিক আছে কি না, তো এখন মানে রোদ উঠে আছে অনেকটাই এদিকে এদিকে, মানে খুব ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে, তার জন্য মানে ভিডিওটা এরকম বানাচ্ছি। তো বাকি খুব ইন্টারেস্টিং ভিডিও না এরকম মানে কথাবার্তা বলার জন্য। তো তোমাদেরকে একটু ওটা এমনি জানানোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর মানে এটা নতুন চ্যানেল আমার, নিউ চ্যানেল ক্রিয়েট করেছি। তো রোদ পড়ছে খুব একদম এদিক ওদিকে, তো চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট করতে পারো, চ্যানেলটাকে একদম ভালো মতো সাপোর্ট করতে পারো। বাকি এর আগে মানে ওটা হিন্দিতে ব্লগ আপলোড করেছিলাম, তো ওটা ব্লগ মানে ভাইরাল হয়ে গিয়েছে, মানে অনেকই ভিউ চলে গিয়েছে। তো আশা করি এটাও মানে ভিউ চলে যাবে, ঠিক আছে, আশা করি ভালো ভিউজ যাবে। তো তোমরা সবাই দেখবে, তো আশা করি অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটাকে তোমরা ভাইরাল করো বেশি বেশি করে দেখে। তো মানে এখন তো এমনি কথাবার্তা কিছু বলার নেই এরকমই। তো এখন দাঁড়িয়ে গেলাম এদিকে, এদিককার ভিউটা দেখতে পাচ্ছ খুব মানে সুন্দর। এখন দুপুরের বেলা তো বাস ভিউ এখন মানে আজান হচ্ছে এদিকে ওইদিকে, তো আওয়াজটা মানে কেটে যাবে আশা করি। তো ভিডিওটা কন্টিনিউ করবো, একটু থেমে যায়, ঠিক আছে কি না, একটু ভিডিওটা থেমে যায়। তো আজান হতে লেগেছে, ঠিক আছে। তো তো ততক্ষণ পর্যন্ত তোমরা মানে পিছনের ভিউটা আমি দেখাচ্ছি, পিছনের ভিউটা দেখতে পারো। এদিকে মানে এর ভিউ খুব সুন্দর একদম, মানে নাজারা। বাংলাতে কি কি বলে আর ভালো করে মানে বলতে পারছি না, ঠিক আছে, যাই হোক বলা যায়, বাট অতটা মানে চেষ্টা করবো না, ঠিক আছে। তো এদিকে এটা আমাদের নারিকেল গাছ, ওকে, এইদিকে আর এটা হচ্ছে বড়ের গাছ। তো মানে গ্রামের অনেকই সৌন্দর্য সৌন্দর্য মানে জিনিসগুলো দেখা দেখাতে থাকবো আশা করি। তো এদিকে এই গাছটা কে কে চিনো তোমরা কমেন্ট করে জানাতে পারো। এটা হচ্ছে পেঁপে, পেঁপের গাছ, ওকে, পেঁপিয়ে বলে গ্রামে।
পেঁপের গাছ, এই যে সূর্য একদম খুব লাইটিং মারছে, বাট মানে ভালো আসছে না। তো আমার মোবাইল করে টেনে নিতে পারে। মোবাইল হচ্ছে Samsung S twenty four ultra লয়, মানে আলট্রা না, ঠিক আছে, Samsung F A thirty five thirty four A চৌত্রিশ, ওকে। তো মানে আলট্রা না, আলট্রা হলে হয়তো এই জিনিসটা যেরকম আছে এটাকে কাছে করে নিতে পারতো, তো তাও মানে করেই নিচ্ছে ভালো মতো, দেখতে পাচ্ছ এদিক ওইদিক এদিক ওইদিক মানে ঘোরানো গেলে হয়ে যায়। তো এই ভিডিওটাও একদম চলে যাবে ভাইরালে, ওয়ান কে ভিউ একদম আশা করি এক হাজার কমপ্লিট হয়ে যাবে ভিউ এবং লাইক কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে থেকে মানে ভিডিও আপলোড করতে যাব, মানে স্ট্যান্ড, তো ভিডিওর জন্য স্ট্যান্ড আছে, সব কিছু আছে, তো ওগুলো নিয়ে ভিডিওগুলো শ্যুট করতে হবে। তো এখন মানে ছাদের উপরে এমনি ভিডিও শ্যুট করছি, প্রথম ব্লগ, তার জন্য মানে এটা ব্লগটা করছি, ঠিক আছে। তো ব্লগটা প্রায় তিন মিনিট ভিডিও হয়ে গিয়েছে, চার মিনিট কাছে এসেছে, মানে তিন মিনিটের প্লাস, মানে তিন মিনিট থেকে বড় ভিডিও বানাতে হবে, নাহলে ভিডিওটা শর্ট চলে যাবে, শর্ট লং হবে না। তার জন্য ভিডিওটা এমনি এদিক ওদিক করে বড় করলাম, ঠিক আছে কি না। তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই, তুমি মানে হয়তো তোমার কাছে পৌঁছেছে ভিডিওটা, তো সাবস্ক্রাইব করো, হয়তো অনেকক্ষণ থেকে দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, লাইক করো, তাহলে বুঝতে পারবো কে কে ভিডিওটা দেখেছো। অবশ্যই কমেন্ট কিন্তু করতে ভুলবে না। তো এখান থেকে এন্ড করছি, তারপরে আগে পরবর্তী ব্লগ ব্লগ আবারও আমি দেখা হবে। তো এখান থেকে ব্লগটা শেষ করছি, বাই বাই।